তো এই যে আমার শাখা বাঁধানোটা পিসি চন্দ্রতে দেখেছি, তার দুটো ডায়মন্ড স্টাডস পরি আর সোনার নোজপিন পরতাম।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ রবিবার আর বিকেল এখন বাজে ওই 4টে মতো। সকাল থেকে বসে বসে আমি ভীষণ বোর হচ্ছিলাম, কারণ অভিজিতের এই উইকটাতেও প্রচণ্ড কাজের চাপ রয়েছে। তারপরে হঠাৎই মাথায় এলো যে অনেক দিন ধরেই আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে আমার Daily wear Jewellery collection যাতে আমি আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম আজই তবে সুবর্ণ সুযোগ এই ভিডিওটা শ্যুট করার জন্য।
নমস্কার সকলকে। আজ না আমি সকলের ভীষণই রিকোয়েস্টেড একটা ভিডিও দিতে চলেছি। সেটা হচ্ছে ডেলি বেসিসে আমি কি কি জুয়েলারি পরি, সেটা গোল্ড হোক বা ডায়মন্ড বা যে কোনো কিছু। তো ইন্ডিয়াতে মানুষ যতটা জুয়েলারি পরে ডেলি বেসিসে, বাইরে কিন্তু একদমই জুয়েলারি পরার চলটা নেই। আর আমিও খুব বেশি জুয়েলারি পরি না, যেটুকু একদম না পরলেই নয় সেটুকুই পরি। তো যেটুকুই পরি আমি আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। অনেক দিন ধরে আমার কাছে প্রচুর রিকোয়েস্ট আসছে যে আমার ফিঙ্গারিং, তারপর হচ্ছে আমার যে নোয়া বাঁধানো আমি যেটা পরি সেটা যাতে আমি একটু ক্লোজ লুক শেয়ার করি। তো প্রত্যেককে তো আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া বা ফটো দেওয়া পসিবল হয় না। ভাবলাম আজকে একটা ভিডিও করেই সকলকে এই আপডেটটা দিয়ে দিই, তাহলে I hope যাদের যাদের দরকার হবে এই ডিজাইনগুলো তারা পেয়ে যাবেন। আর আরও একটা জিনিস আমি এখানে বলে রাখি যে জুয়েলারি হোক বা জামা কাপড়, প্রতিটা বিষয় মানে আমি যে কোনো জিনিস যখন কিনতে যাই আমি কিন্তু প্রতিটা বিষয়ে প্রচণ্ড পার্টিকুলার থাকি যে আমার এই জিনিসটা পছন্দ তো আমি এই জিনিসটাই নেব। আমার যে জিনিসটা পছন্দ নয় সেটা আমাকে কেউ কিন্তু কোনোভাবে কনভিন্স করে নেওয়াতে পারে না। তো আজকে আমি যে কটা জিনিস দেখাবো সব কটাই হচ্ছে আমার ভীষণ পছন্দের জিনিস এবং আশা করি আপনাদেরও ডিজাইনগুলো ভালো লাগবে। আর আমি না ডেলি বেসিসে সেই সব জিনিসগুলোই পরি যেগুলো আমার ভীষণ পছন্দের এবং ভীষণ কাছের। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার জুয়েলারি ডিজাইনগুলো আপনাদের কেমন লাগলো। প্রথমেই কিন্তু আমি ডিসক্লেমার দিয়ে দিয়েছি যে আমি খুবই সিম্পল এবং খুবই অল্প কিছু জুয়েলারি বাড়িতে সারাদিন পরে থাকি, আর প্রত্যেকটা জিনিসের কিন্তু ক্লোজ লুকও আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি দেখাবো হচ্ছে যে আমার কানে, তো কানে আমি খুব ছোট্ট ছোট্ট দুটো ডায়মন্ড স্টাডস পরি, আর এটা আমার লাস্ট ইয়ার নেওয়া হয়েছে আর কি, লাস্ট ইয়ার সেনকো থেকে আমি নিয়েছি ধনতেরাসের সময়। তো কানে আমি খুব ছোট ছোট্ট দুটো ডায়মন্ডের স্টাড পরি। আমার স্টাডস পরতে ভীষণ ভালো লাগে, খুব বেশি ঝোলা কানের পরতে আমি মানে নর্মাল ডেজে ভালোবাসি না, সেটা কোনো অকেশন ওয়াইজ আমি বড় কানের পরতে ভালোবাসি, আদারওয়াইজ আমার কিন্তু এরকম ছোট স্টাডসই ভীষণ ভালো লাগে।
এই যে এখানে কানের এর ক্লোজ লুকটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই কানেরটা একটা ওয়াটার ড্রপ শেপের রয়েছে এবং তার মধ্যে রয়েছে 7টা করে ছোট্ট ছোট্ট ডায়মন্ড। এটা গত বছর অ্যানিভার্সারি পারপাসে কিন্তু অভিজিৎ আমাকে গিফট করেছিল।
আর এই ডায়মন্ড ইয়াররিংয়ের একটা খাসিয়ত হচ্ছে, এই ডায়মন্ড যে ইয়াররিংগুলো হয় না, তার গুজিগুলো সোনার হয়। এটা শুনে আমিও একটু অবাক হয়েছিলাম, কারণ গুজি হারিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু খুব বেশি পরিমাণে থাকে, তবে সেখানে সোনার গুজি হলে সেটা অনেকটাই সামলে চলতে হয়। তো এই কানের এক্স্যাক্ট প্রাইস তো আমার মনে নেই, তবে মোটামুটি ওই 35K approx পড়েছিল।
এরপরে জুয়েলারির মধ্যে আসছে হচ্ছে আমার নোজ পিনটা। এই নোজ পিনটা কিন্তু আমার বিয়ের আগেই কেনা, আর এটা একটা ছোট্ট স্টোনের একটা নোজ পিন। এটা আমি যখন নাক ফুটিয়েছিলাম তখনই আর কি পরেছিলাম। প্রথমে নাক ফুটিয়ে আমি একটা সোনার নোজপিন পরতাম, তারপরে এরকম একটা স্টোনের নোজপিন আমি বানিয়েছিলাম। নোজপিনটা আমি আর তেমন কোনো জুম করে দেখাচ্ছি না, কারণ এটাতে কোনো কারুকার্য নেই, এটা জাস্ট একটা স্টোন আছে, এটাতে আর কোনো ডিজাইন নেই। তারপরেই আসি হচ্ছে আমার হাতে। হাতে আমি বা হাতে তো আমার যেটা বিয়ের আয়স্থ বা নোয়া বাঁধানো সেটাই পরি। তো এই নোয়া বাঁধানোটার ভিডিও কিন্তু প্রচুর ভাইরাল হয়েছে আর প্রচুর রিকোয়েস্ট পেয়েছি আমি যে দিদি তোমার নোয়া বাঁধানোটা একটু ক্লোজ লুক আমার সাথে শেয়ার করো। তো ভাবলাম আজকেই শেয়ার করে দিই। এর আগেও যদিও আমি প্রচুর ভিডিওতে শেয়ার করেছি আর সেই ভিডিওতে প্রচুর কমেন্টস, প্রচুর লাইকস, ইভেন মিলিয়ন্সে ভিউজ চলে গেছে সেই ভিডিওর। তো যাই হোক আর কি, ডেলি বেসিসে কিন্তু আমি জাস্ট এই বাহাতেই নোয়া বাঁধানোটা পরি। আর এই নোয়া বাঁধানো ডিজাইনটাও কিন্তু আমার নিজের পছন্দ করা, আমার ভীষণ পছন্দের এই নোয়া বাঁধানোটা। এটা একটা 1.5 প্যাচের নোয়া বাঁধানো আছে, আর এটা ডিজাইনটা ঠিক এরকম, মাঝখানে একটা এরকম ডালিয়া বা গাঁদা ফুল যেটা আর কি বলে, ডালিয়াই I guess. তো মাঝখানে একটা ডালিয়া আছে আর দুদিকে দুটো পাতা আছে আর মিনার কাজ আছে একটু, আর এখানে একটু কিছু ডিজাইন আছে। আর পুরোটাই আর কি সোনা দিয়ে যেরকম কভার হয়, মানে যেরকম নর্মাল হয় নোয়া বাঁধানো সেরকমই, কিছু এক্সট্রা অর্ডিনারি নেই আমার নোয়া বাঁধানোতে।
আমার এই নোয়া বাঁধানোটা কিন্তু আমার হাবড়ার নিউ এমডি জুয়েলার্স থেকে বানানো। আমাদের বেশিরভাগ সোনার গয়নাই ওখান থেকেই বানানো হয়, কারণ কাকুর ব্যবহার ভীষণ ভালো। তো অনলাইন থেকে অনেক ডিজাইন ঘেটে আমি নিজের মতো করে কাস্টমাইজ করে এই ডিজাইনটা বানাতে দিয়েছিলাম এবং এক্স্যাক্ট কিন্তু আমাকে কাকু বানিয়ে দিয়েছে। আর এটাতে মোটামুটি ওই 11 গ্রাম মতো সোনা আছে। এটা কিন্তু আমি রেগুলার ওয়্যার হিসাবেই ইউজ করি।
তো এবার আসি হচ্ছে আমার ডান হাতে। তো ডান হাতে আমি এই মুহূর্তে একটা এরকম চুড়ি পরে আছি। এই যে এই চুড়িটারও আমি ক্লোজ একটা লুক দিয়ে দেব। এইটা কিন্তু আমার গোল্ডেন নয়, এটা আমার অ্যামাজন থেকে কেনা। আর এইটা আমি ডেলি বেসিসে ইউজ করি, আবার অল্টারনেট করে কিন্তু এই হাতে আমি শাখাও ইউজ করি। আমার সোনার যে শাখাটা আমি এখানে নিয়ে আসতে পেরেছি রেগুলার ইউজের, সেই শাখাটা ইউজ করি। তো এখন এই মুহূর্তে আমি চুড়িটা পরে আছি, তবে শাখারও ক্লোজ লুকটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার শাখা বাঁধানোটা, এটা হচ্ছে আমার বিয়ের গিফটে পাওয়া। এটা আমার মাসি শাশুড়ি আমাকে গিফট করেছিল। তবে এই শাখাটা একটু হাতে এখন মানে আটো সাটো হয়ে গেছে, যেহেতু বিয়ের সময় আমি প্রচণ্ড রোগা ছিলাম, সেই মাপেই আর কি শাখাটা বানানো।
এটা হচ্ছে আমার সোনার রেগুলার ইউজের শাখা বাঁধানো।
এই যে চুড়িটা এখন শেয়ার করছি, এটা কিন্তু আমার ইউএসের অ্যামাজন থেকে কেনা। আর এই চুড়িটার কোয়ালিটি এত ভালো হবে সেটা আমি একদমই এক্সপেক্ট করিনি। এটা প্রায় 3 থেকে 4 মাস হলো আমি রেগুলার ওয়্যার হিসাবেই কিন্তু ইউজ করছি, কোথাও একটুকুও কালার কিন্তু ফেড হয়নি। এটারও এক্স্যাক্ট প্রাইস কিন্তু আমার মনে নেই, তবে ওই মোটামুটি $15 থেকে $18 মধ্যেই দামটা নিয়েছিল, মানে ধরুন ওই 1200 থেকে 1300 টাকার কাছাকাছি। এবার আসি আমার শাখা বাঁধানোটায়। এটাতে কিন্তু একদম নর্মাল ডিজাইন রয়েছে, একটু পাত আর একটু গোল ডটের মতো রয়েছে, এইভাবেই আর কি পুরো শাখাটাতে কাজ রয়েছে। শুধুমাত্র শাড়ি পরার সময় আমি শাখা পলা হাতে একসাথে পরি, না হলে আমার শাখা পলা খুব একটা একসাথে পরা হয় না। ইন্ডিয়াতে গিয়ে ডেফিনেটলি পরবো। আমার অ্যাকচুয়ালি দুটো শাখা বাঁধানো, একটা আমার নিজের মাসি দিয়েছিল আর একটা হচ্ছে মাসি শাশুড়ি। তো এখানে আমি মাসি শাশুড়ি শাখা বাঁধানোটাই নিয়ে আসতে পেরেছি। আর এটা যেহেতু গিফটেড, তো এটার ওয়েটটা কিন্তু আমার জানা নেই।
ডান হাতে তাহলে এই যে শাখা বাঁধানো বা এই চুড়িটা আমি অল্টারনেট করে পরি, বাঁ হাতে পরি হচ্ছে এই নোয়া বাঁধানোটা। তারপর আসি হচ্ছে আমার ফিঙ্গারিংয়ে। তো ফিঙ্গারিং আমি দুটো পরি, একটা হচ্ছে আমার বিয়ের আগের, আর এখানে দুটোই আমার হচ্ছে ডায়মন্ডের ফিঙ্গারিং আছে। একটা হচ্ছে বিয়ের আগের আর একটা হচ্ছে বিয়ের সময় আর কি, আমার বিয়ের যে আংটিটা। তো এইটা হচ্ছে আমার এঙ্গেজমেন্ট রিং, যেটা আমাকে অভিজিৎ দিয়েছে এঙ্গেজমেন্টে। আর এটা হচ্ছে আমার বিয়ের আগের রিং, এটা আমাকে বাবা কিনে দিয়েছে। মানে এই রিংটার বয়স তাও নয় নয় করে 7-8 বছর হয়ে গেছে এই রিংটা। আর এই রিংটা হচ্ছে আমার 2022 সালে কেনা, তখন আমার এঙ্গেজমেন্ট হয়েছিল, আশীর্বাদ হয়েছিল 2022 সালে। তো তখন অভিজিৎ আমাকে এই রিংটা দিয়েছিল। আর এই দুটো রিংই কিন্তু সেনকো থেকে কেনা আমার। তো আমার কাছে ডায়মন্ডের মোটামুটি যা আছে সবটাই সেনকো থেকেই কেনা। আমার সেনকোর জুয়েলারি কালেকশন ভীষণ ভালো লাগে, মানে ওদের থেকে আমি গোল্ড সেরকম কিছু কিনিনি। গোল্ড নর্মালি আমরা লোকাল শপ থেকেই বানাই, মানে আমার শ্বশুর বাড়িতেও তাই, বাপের বাড়িতেও তাই, যে আমরা লোকাল শপ থেকেই বানাই। তবে ডায়মন্ডের জিনিস লোকাল শপ থেকে কেনার থেকেও আমার মনে হয় কোনো ভালো দোকান থেকে কেনাটাই বেটার, মানে কোনো বড় দোকান থেকে, সেটা পিসি হোক বা তানিষ্ক হোক বা শ্যামসুন্দর হোক বা কল্যাণ জুয়েলার্স হোক, যে কোনো একটা থেকে। তো এই এঙ্গেজমেন্ট রিংটা কেনার সময় আমরা মানে প্রচুর দোকান খুঁজেছি, পিসি চন্দ্রতে দেখেছি, তারপরে তানিষ্কে দেখেছি, তারপর ব্লু স্টোনে দেখেছি, তারপর আরও একটা কি আছে ক্যারাট লেনে দেখেছি, দেন সেনকোতে আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে।
তো প্রথমেই আসি বাবা আমাকে যে আংটিটা কিনে দিয়েছিল সেই ডিজাইনটায়। এটাতে ভীষণই সিম্পল একটা ডিজাইন, কোনো হাবড়ি ঝাবড়ি ডিজাইন নেই। অ্যাকচুয়ালি যেহেতু ডেলি বেসিসে আমি ইউজ করব সেই কারণে খুব স্লিকের মধ্যেই আমি ডিজাইনটা নিয়েছিলাম। আমি অ্যাকচুয়ালি আংটি পরতে ভীষণ ভালোবাসি, ইচ্ছা আছে ইন্ডিয়াতে গিয়ে এবার একটা দুটো আংটি আরও কেনার। তো প্রথমেই বললাম এই আংটিটা আজ থেকে প্রায় 6-7 বছর আগের কেনা এবং তখন এই আংটিটার প্রাইস কিন্তু পড়েছিল ওই 15 to 17K এর মধ্যে। আর সেই থেকে আংটিটা কিন্তু আমি কন্টিনিউয়াস রেগুলার ইউজ করছি, তবে আমার কিন্তু কোনো রকম প্রবলেম হয়নি। বিয়ের আগে কিন্তু বাবার দেওয়া আংটিটা আমি রিং ফিঙ্গারেই পরতাম, তবে এঙ্গেজমেন্ট হওয়ার পর থেকে রিং ফিঙ্গারে আমি অভিজিতের দেওয়া আংটিটা পরি এবং বাবার আংটিটা মিডল ফিঙ্গারে পরি। এইবারে আসি আমার সেকেন্ড ফিঙ্গার রিং বা আমার এঙ্গেজমেন্ট রিংটাতে। এটাও কিন্তু আমার সেনকো থেকেই কেনা। বললাম প্রথমেই যে সেনকো ডায়মন্ড ডিজাইন কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই রিংটা না আমার কেনা হয়েছিল 2022 সালে। 2022 সালেই আমার এঙ্গেজমেন্ট এবং আশীর্বাদ একসাথে হয়েছিল এবং আমাদের রেজিস্ট্রিও কিন্তু ওই সালেই হয়েছিল। তো তখন থেকে আমি এই রিংটা কন্টিনিউয়াস রেগুলার ওয়্যার হিসাবে ইউজ করছি, আমার এটাতেও কিন্তু কোনো সমস্যা হয়নি। আর এটারও প্রাইস ওই 40 to 42 থাউজেন্ডের মধ্যেই পড়েছিল। এটাতে সাইডে অনেক ছোট ছোট ডায়মন্ড রয়েছে এবং মিডিলের ডায়মন্ডটা একটু বড়। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন এই রিং দুটোর মধ্যে আপনাদের কোন ডিজাইনটা বেশি ভালো লাগলো। আমার তো দুটোই ভীষণ ভালো লাগে, দুটোই আমার কাছে ভীষণ স্পেশাল। একটা আমার বাবা দিয়েছে এবং একটা আমার হাজব্যান্ড দিয়েছে। আর এই দুটো রিংয়ের সাথেই আমার দু রকমের ইমোশনস কিন্তু জড়িয়ে।
তো এই আর কি, এই যে জুয়েলারি আমি পরি। ও আর একটা আছে যেটা হচ্ছে এই গলায় চেন। তো এই গলায় চেনও আমি মোটামুটি সবসময় পরে থাকি। USA-তে আসার পর মাঝে মাঝে আমি খুলে রাখি, কারণ USA-তে গোল্ডের আইটেমস পরা অতটাও সেফ না। যদি আমি মানে রাস্তাঘাটে হাঁটাচলা করি বা পাবলিক ট্রান্সপোর্টে উঠি, তো সেই ক্ষেত্রে গোল্ড আইটেমসটা ক্যারি না করাটাই বেটার। সেই কারণে আমি যখন বাইরে যাই তখন আমি গোল্ডের চেনটা জাস্ট খুলে রাখি, বাকি সব জিনিসই পরা থাকে আমার, কারণ চেনটাতে রিস্কটা একটু বেশি হয়ে যায়। আদারওয়াইজ আমি কিন্তু ঘরে সবসময় এই চেনটা পরে থাকি। তো এই চেনটাও আগের বছর বাবা আমাকে দিয়েছে আমাদের বিবাহ বার্ষিকীতে। তো দেখিয়েছিলাম আমি যে বিবাহবার্ষিকীর গিফট ওপেনিং ভিডিও সময়তেই দেখিয়েছিলাম যে কী কী গিফট পেয়েছি, তখন বলেছিলাম যে বাবা চেনটা দিয়েছে। তো এখন তো এই চেনটা আমি পরে আছি, আজকে মানে কালকে পরেছিলাম আর আজকে ভিডিও করছি, তো সেই কারণে আর খোলাও হয়নি। তো গলাতে আমি সবসময় এই চেনটা পরে থাকি। এইটাও কিন্তু আমাদের এটা বারাসাতের কোনো একটা দোকান থেকে কেনা, আমার নামটা এক্স্যাক্টলি এখন না মালঞ্চ বা গৌরী জুয়েলার্স কিছু একটা হবে, আমার নামটা এক্স্যাক্টলি মনে নেই। তো এই চেনটা আর সাথে আমি একটা পেন্ডেন্ট এখন পরছি, যদিও এই পেন্ডেন্টটা কিন্তু আমার নয়, এই পেন্ডেন্টটা অভিজিতের। এই পেন্ডেন্টটা আমি ওকে ফুলশয্যাতে গিফট করেছিলাম, ও আমাকে একটা রিং গিফট করেছিল আর আমি ওকে এই পেন্ডেন্টটা গিফট করেছিলাম।
তো এখন আমি অভিজিৎ যেহেতু এখন এখানে এসে গলায় চেন টেন কিছুই পরে না, কারণ ওকে পাবলিক ট্রান্সপোর্টে প্রায় দিনই উঠতে হয়, তো সেই কারণে ওর পেন্ডেন্টটা আমি এখন আমার চেনটার সাথে পরছি। আর আমাকে বাবা কিন্তু এই চেনটার সাথে অন্য আরেকটা পেন্ডেন্ট দিয়েছিল, সেই পেন্ডেন্টের ডিজাইনটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই জানাবেন যে জুয়েলারি কালেকশানগুলো আপনাদের দেখতে কেমন লাগে।
তো এই হচ্ছে আমার চেনের ডিজাইনটা। আর এই চেনটাকে কী চেন বলে আমি সেটা ঠিক বলতে পারবো না। মা বাবা গেছিলো এবং অনলাইনে আমি ভিডিও কলের থ্রু দিয়ে দেখে এই ডিজাইনটা পছন্দ করেছিলাম। আর এই যে আপনাদের যে দেখালাম যে পেন্ডেন্টটা এখন আমি গলায় পরে রয়েছি, সেটা হচ্ছে এরকম গণেশজির একটা পেন্ডেন্ট। এই গনু দাদার পেন্ডেন্টটার সাথেও না একটা আলাদা ইমোশন রয়েছে, যেহেতু এটা আমি নিজের টাকায় প্রথমবার অভিজিৎকে গোল্ডের কিছু গিফট করেছিলাম। আর এই যে পেন্ডেন্টটা এখন দেখাচ্ছি, এটা বাবা আমাকে চেনের সাথে অ্যানিভার্সারিতে গিফট করেছিল। এটা একটা হার্ট শেপের পেন্ডেন্ট, এখানে অ্যাকচুয়ালি দুটো হার্ট একসাথে রয়েছে। এই পেন্ডেন্টের ডিজাইনটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো এই যে এইখানে মোটামুটি আমার সমস্ত জুয়েলারি একসাথে করে নিয়েছি, এগুলোই আমি ডেলি ওয়্যারে ইউজ করি। এখানে প্রথমেই আপনাদের যে দেখিয়েছিলাম কানের দুলটা, সবকটা জুয়েলারি একসাথে খুলে রাখার পর এত সুন্দর একটা ফটো এসছে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি সবকটা জুয়েলারি একসাথে একবার রেখে। এই যে এখানে চেন আর পেন্ডেন্টটা দেখালাম, তারপরেই দেখাচ্ছি এখন আমার বাবার দেওয়া রিংটা এবং এখানে রয়েছে আমার এঙ্গেজমেন্ট রিংটা। তারপরেই শেয়ার করছি আমার বাবার দেওয়া যে পেন্ডেন্টটা এবং এখানে রয়েছে আমার শাখা বাঁধানোটা। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সব ডিজাইনের মধ্যে আপনাদের কার কোনটা সবথেকে বেশি ভালো লাগলো।
I hope আজকের ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার জুয়েলারি কালেকশন আপনাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে।